হ্যাঁ মাহিম ভাই, আমার নাম হচ্ছে গিয়ে মঈন। তো একটা মেয়ে আসে আমার আর কি ওরকমই ডিস্টার্ব করে, বাসায় শিখা গৌরনদী বরিশাল, পরে ক্লাস নাইনে বলতেছে যে ওই নাকি আমার লাভ করে রিলেশন করতে চায়। তো আমার তো বিশ্বাস হইতেছে না, তো আপনি একটু ট্রাই করে দেখেন ওই কি আসলে সত্যি বলে এগুলো নাকি ফান করতেছে, সবাই এরকম বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, রূপা, কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা রূপা, আপনি ক্লাস নাইনে পড়েন তাই তো?
হ্যাঁ।
একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে, সেখান থেকে আপনার নাম্বারটা পেয়েছি। আমি ঝালমুড়ি খাচ্ছিলাম, এই ঝালমুড়ির প্যাকেটের মাঝে লেখা আছে যে I love you রূপা, তারপর হচ্ছে এই নাম্বার, আর হচ্ছে লেখা বরিশাল গৌরনদী। আপনার বাসা কি বরিশাল গৌরনদী?
হ্যাঁ।
আহ,
আপনার নাম কি মাহিম?
জি।
এটি প্র্যাঙ্ক কল।
কি কর?
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি মাহিম?
আম, না, আমার নাম মিঠু।
মিথ্যা কথা বলেন কেন? আপনার নাম মাহিম, আপনি প্র্যাঙ্ক কল করতেছেন না? আমার আম্মুর কাছে আমার বাস দিতেছেন আপনি?
আপনার আম্মুকে বলে দিন তার কণ্ঠ অনেক সুন্দর, আমি ভেবেছিলাম ওটাই আপনি।